Megastar Shakib খানের আপকামিং সিনেমা প্রিন্সে একজন নায়িকা কনফার্ম হয়েছেন, তাসনিয়া ফারিন, যার নামটা আজকে প্রকাশ্যে চলে এসেছে, প্রযোজনা সংস্থা জানিয়ে দিয়েছে। কিন্তু বাকি দুজন কারা? ইধিকা পাল তো থাকছেন না এই ছবিতে, থাকার সম্ভাবনা একেবারেই নেই। তাহলে বাকি দুটো মুখ কে কে? কলকাতা থেকে কি কোনো নায়িকা থাকবেন নাকি থাকবেন না? বাংলাদেশ থেকে কি আমরা দ্বিতীয় কোনো মুখ পাবো, নাকি একেবারেই অন্য কিছু ভাবছে প্রিন্স টিম? অ্যাকচুয়ালিতে কি হচ্ছে আমি ঠিক খুব একটা বুঝতে পারছি না, তবে এখন আপাতত আমাদের না বোঝাই ভালো। প্রিন্স টিম কিছু ধামাকা তো রাখছে দর্শকের জন্য, প্রিন্স টিমের অ্যারেঞ্জমেন্ট দেখে তো সেটাই মনে হচ্ছে। একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখেছো, ন্যাচারালি যে কোনো কলাকুশলীরা যখন সাইনিং করছেন তখন যে ছবিগুলো আমাদের কাছে আসছে প্রযোজনা সংস্থার তরফ থেকে, সেখানে আমরা ডিরেক্টর আবু হায়াত মাহমুদকেও এতদিন দেখতে পেয়েছি ম্যাক্সিমাম সাইনিংগুলোতে। আজকে ডিরেক্টর আবু হায়াত মাহমুদকে দেখতে পাওয়া গেল না কেন? তিনি তো captain of the ship, Prince সিনেমার ডিরেক্টর। আজকে কেবলমাত্র শিরিন সুলতানা এবং তাসনিয়া ফারিনের ছবি আমাদের সামনে এলো, তাহলে কি বাংলাদেশে উপস্থিত নেই আবু হায়াত মাহমুদ? তিনি কোথায়? তিনি কি বাংলাদেশের বাইরে ছবির প্রস্তুতি করছেন? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। এই সময়টাতে একজন ডিরেক্টরের প্রবল প্রেশার চলে, কারণ দিনের শেষে গিয়ে প্রযোজক তো টাকা লগ্নি করবেন, কিন্তু সিনেমাটা যিনি নির্মাণ করবেন তার মাথায় সবচেয়ে বড় ঝুঁকিটা থাকে যে তিনি যেভাবে ছবিটাকে দেখেছেন, কারণ কোথাও গিয়ে প্রযোজককে তিনি রাজি করিয়েছেন যে আমি এরকম একটা সিনেমা ভেবেছি, আপনি কি বিনিয়োগ করবেন? প্রযোজক কোথাও গিয়ে রাজি হয়েছেন, তারপরে কিন্তু টাকা লগ্নির ব্যাপারটা আসে। তো ব্যাক অফ the mind একজন ডিরেক্টরের মাথায় এটা চলতেই থাকে যে প্রযোজককে টাকাটা তো ফেরত দেওয়াতে হবে। আজ ক্রিয়েটিভ ল্যান্ড সাকসেসফুল হলে ইন ফিউচার তারা প্রিন্সের পরে আরো বড় বাজেটের ফিল্ম নিয়ে ভাববে, তার জন্য প্রিন্স সাকসেস হওয়া জরুরি। আর এই সাকসেস হওয়াটার পেছনে একজন পরিচালকের সবচাইতে বেশি টেনশন, সবচাইতে বেশি অ্যাক্টিভনেস। আমার কেন জানি না মনে হচ্ছে, এটা আমার মনে হওয়া থেকেই বলছি, ডিরেক্টর বোধহয় বাংলাদেশে নেই। যদি তিনি বাংলাদেশে থাকতেন তাহলে আজকে নায়িকার সাইনিং হয়ে গেল, তিনি নেই, এটা তো হতে পারে না। আমরা বিভিন্ন সাইনিং এ কিন্তু আবু হায়াত মাহমুদ ভাইয়াকে দেখতে পেয়েছি, যদিও এটা কমপ্লিটলি কাকতালীয় ব্যাপারও হতে পারে যে উনি বাংলাদেশেই আছেন কিন্তু উনি অন্য কোনো কাজে বিজি ছিলেন হয়তোবা, তাই জন্য তিনি সেই সময় উপস্থিত ছিলেন না, এটা হতেই পারে। বাট সামহাও আমার মনে হচ্ছে এটা হলেও হতে পারে যে হায়াত ভাইয়া হয়তো বাইরে আছেন, সিনেমার একদম প্রস্তুতি করছেন। কেননা দেখো, গতকাল আমরা সবাই দেখেছি ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে একটা ভিডিও এসেছিল যেখানে ডিওপি অমিত রয়কে স্ক্রিপ্ট রিডিং করছেন আর কি আবু হায়াত মাহমুদ, ডিরেক্টর এবং ডিওপি একসঙ্গে বসেছেন এবং সেখানে স্ক্রিপ্ট পড়া হচ্ছে, ডিরেক্টর বুঝিয়ে দিচ্ছেন, ডিওপি বুঝছেন পুরো ব্যাপারটা। এটা বেশ কিছুদিন আগের তোলা ভিডিও, মানে যখন তারা এই যে রিসেন্টলি যখন বম্বে এলো আর কি প্রিন্স টিম, মানে director and producer, I think so সেটা তখনকার ভিডিও। তাহলে কি আহ আবু হায়াত মাহমুদ ভাইয়া বাইরেই আছেন নাকি বাংলাদেশেই আছেন? তিনি অ্যাকচুয়ালি কি করছেন এখন? আমার তো মনে হচ্ছে একদিকে যেমন কাস্টিং ঠিক হচ্ছে, অন্যদিকে তেমন লোকেশন রেকিটাও হয়তো বা চলছে, কোথায় শুট হবে, কোন দৃশ্যগুলো কিভাবে শুট হবে, কোন কোন দৃশ্যর জন্য সেট ফেলতে হবে, কোথায় ফেলতে হবে, নাইনটিজের ঢাকাকে রিক্রিয়েট করতে হবে, তার জন্য সেটের তো I think so দরকার পড়বেই। কারণ বিভিন্ন ইন্টারভিউতে এর আগে হায়াত ভাইয়া এটা বলেছেন যে আমরা সেট ফেলবো, সেট ফেলে ছবির বেশ কিছুটা অংশ নির্মিত হবে। ডিরেক্টর কিন্তু এখন প্রচন্ড ব্যস্ত, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। আমি আজকের এই ফ্রেমটাতে আবু হায়াত মাহমুদ ভাইয়াকে লিটারালি মিস করলাম, যে কারণে আমার মাথায় কোয়েশ্চেনটা স্ট্রাইক করলো যে where is Abu Hayat Mahmud ভাইয়া, তিনি নেই কেন? এটা কিন্তু নর্মাল কোনো সাইনিং নয়, এই সিনেমার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র তাসনিয়া ফারিন, যে ক্যারেক্টারটার জন্য সাইন করেছেন আজকে, এরকম একটা ইম্পর্টেন্ট সাইনিং এর দিন আবু হায়াত মাহমুদ নেই ওই সময়টাতে, থাকলে নিশ্চয়ই আমরা তাকে প্রেমবন্দি হতে দেখতে পারতাম। আমার তো কোথাও গিয়ে এটা মনে হয়। তোমাদের কি মনে হয় এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।